Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় থেকে মাত্র একটি 8 মার্কের বড় প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক 2025 সালের ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই বছরের প্রথম থেকেই তোমরা যদি এই প্রশ্নটি এখন থেকে ভালো করে পড়তে শুরু করো, আমি আশা করি তোমরা অন্যের চাইতেও হলেও এক ধাপ অন্তত এগিয়ে থাকবে। তাই এই নোটটি শুধু তোমাদের আমি শেয়ার করছি শুধুমাত্র ফাইনাল পরীক্ষার জন্য নয়, এর পাশাপাশি তোমাদের যে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা রয়েছে আর কদিন বাদ দিয়ে, সেই টেস্ট পরীক্ষাও এই প্রশ্নটি তোমাদের কাজে লাগবে। তো এই প্রশ্নটিও তোমাদের টেস্ট পরীক্ষা আসার মতো প্রশ্ন। তাই তোমরা এখন থেকেই ভালো করে পড়তে শুরু করো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা টিউশন পড়তে পারো না এবং যারা আর্থিক পড়াশোনা অনটনের কারণে পড়াশোনায় দ্বিধাগ্রস্ত হয়ে পড়ো, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি আমার এই চ্যানেল থেকে কন্টিনিউ ভিডিওগুলি পড়ে খাতায় টুকে নাও, তবুও তোমরা অন্যের চাইতে এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, এর আগের ভিডিওতে আমি তোমাদের 1 নম্বর প্রশ্নটি অলরেডি আলোচনা করে দিয়েছি। যদি কেউ দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লে লিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে আমি 2 নম্বর প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নটি হলো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। 4+4 স্টার চিহ্নিত প্রশ্ন মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। উত্তর, চলো সঠিক উত্তরটি আমরা দেখে নিই। গঠনগত দিক থেকে আইনসভাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা 1 নম্বর এক কক্ষ বিশিষ্ট আইনসভা এবং 2 নম্বর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। নামগুলি শুনেই বোঝা যাচ্ছে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভায় একটি মাত্র কক্ষ থাকে, অপরপক্ষে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দুটি কক্ষ থাকে। আইনসভা এক কক্ষ বিশিষ্ট হলে সেখানে জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধিরাই থাকেন, আর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় সাধারণত নিম্নকক্ষটি জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হয় এবং উচ্চকক্ষের সদস্যগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন না। যেমন ভারতের ক্ষেত্রে লোকসভা হলো নিম্নকক্ষ এবং রাজ্যসভা হলো উচ্চকক্ষ। লোকসভার প্রতিনিধিগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন, কিন্তু রাজ্যসভার সদস্যগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন না।
এবারে তোমরা পয়েন্ট করে লিখবে এক কক্ষ বিশিষ্ট বনাম দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। আইনসভা এক কক্ষ বিশিষ্ট হবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে, এই নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য লক্ষ্য করা যায়। বেনথাম, লাস্কি, অ্যাবেসিয়ে প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীর এক কক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। অপরপক্ষে Lord Bryce, John Stuart Mill, Henry Maine, Lord Acton, Geitley বা গেটেল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। যাই হোক, নিচে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলি তুলে ধরা হলো। এবারে তোমাদের মেন পয়েন্ট করবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি। দিয়ে তার সাব পয়েন্ট করবে 1 নম্বর, স্বৈরাচারী হওয়ার আশঙ্কা থাকে না। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষটি সবসময় নিম্নকক্ষকে নিয়ন্ত্রণে রাখে, নিম্নকক্ষের কাজের সমালোচনা করে এবং তাদের কাজের ভুল ধরে উচ্চকক্ষ নিম্নকক্ষকে সংযত রাখে। এর ফলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কখনোই স্বৈরাচারী হওয়ার সুযোগ পায় না। এবারে 2 নাম্বার পয়েন্ট করবে যুক্তরাষ্ট্রের পক্ষে উপযোগী। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্যের জন্য সরকারকে জাতীয় স্বার্থের পাশাপাশি আঞ্চলিক স্বার্থের দিকেও খেয়াল রাখা যায়। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার পক্ষে অপরিহার্য হল দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এবারে 3 নম্বর পয়েন্ট করবে সুচিন্তিত আইন প্রণয়ন। এক কক্ষ বিশিষ্ট আইনসভা অনেক সময়ই প্রবল ভাবাবেগের দ্বারা চালিত হয়ে অথবা জনমতের চাপে পড়ে আইন প্রণয়ন করে থাকে। আইনসভার দুটি কক্ষ থাকলে আইন প্রণয়নের পূর্বে দীর্ঘ আলাপ আলোচনার সুযোগ থাকে। সেজন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় সুচিন্তিত আইন প্রণীত হয়। এবারে 4 নম্বর তোমরা পয়েন্ট করবে যথার্থ জনমতের প্রতিফলন ঘটে। পরোক্ষ গণতন্ত্রে যত বেশি সংখ্যক জনপ্রতিনিধি অংশগ্রহণ করবেন, গণতন্ত্রের ভিত ততই মজবুত হবে। এক কক্ষ বিশিষ্ট আইনসভায় জনপ্রতিনিধির সংখ্যা সীমিত হয়, কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় জনপ্রতিনিধির সংখ্যা তুলনামূলকভাবে বেশি হয়। এইভাবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় অধিক জনমতের প্রতিফলন ঘটে। এবারে তোমরা 5 নাম্বার পয়েন্ট করবে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষিত হয়। এক কক্ষ বিশিষ্ট আইনসভায় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করার সুযোগ থাকে না, কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষে সংখ্যালঘুদের জন্য আসন সংরক্ষণ করে আইনসভায় তাদের প্রতিনিধিত্বের ব্যবস্থা করা যায়। এবারে তোমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি পয়েন্ট করবে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয়, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি।
চলো পরের প্রশ্ন, চলো পরের প্যারাটা আমরা দেখে নিই। এবারে তোমরা 1 নম্বর পয়েন্ট করবে অগণতান্ত্রিক আইনসভা। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দ্বিতীয় কক্ষটি পুরোপুরি বা আংশিকভাবে মনোনীত প্রার্থীদের নিয়ে গঠিত হয়, অর্থাৎ তারা জনগণের দ্বারা প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে আইনসভার সদস্য হন না। এই কারণে অনেকে দ্বিকক্ষটিকে অগণতান্ত্রিক বলে থাকেন। এবারে তোমরা 2 নম্বর পয়েন্ট করবে দায়িত্ব ও কর্তব্য বিষয়ে স্বচ্ছতার অভাব। এক কক্ষ বিশিষ্ট আইনসভায় একটি মাত্র কক্ষ থাকে বলে অন্য কাউকে দোষারোপ করার ব্যাপার থাকে না। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় এক কক্ষ অপর কক্ষের ওপর দোষারোপ করে নিজেদের দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার চেষ্টা করে। এবারে তোমরা 3 নম্বর পয়েন্ট করবে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব নয়। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় কোনো আইন পাশ করতে গেলে সেই বিলটিকে দুটি কক্ষে পাশ করতে হয়। পদ্ধতিগত জটিলতার কারণে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় আইন প্রণয়ন করতে বিলম্ব হয়। এই জন্য আপদকালীন কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অপরাগ। এবারে 4 নম্বর পয়েন্ট করবে ব্যয়ভার বেশি। আইনসভার দুটি কক্ষ থাকলে সদস্য সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি হবে এবং সদস্যদের বেতন ভাতা ইত্যাদি বাবদ সরকারের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে। তাই এক কক্ষ বিশিষ্ট আইনসভার তুলনায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বেশি। এবারে 5 নম্বর তোমরা পয়েন্ট করবে স্ববিরোধিতার আশঙ্কা থেকে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দুটি কক্ষের সদস্যদেরই প্রধান কাজ হলো আইন প্রণয়ন করা, কিন্তু দুটি কক্ষে যদি দুটি ভিন্ন রাজনৈতিক দলের প্রাধান্য থাকে এবং দুই কক্ষের সদস্যগণ যদি পরস্পরের বিরোধিতায় লিপ্ত হন, তবে আইন প্রণয়নের কাজে অচল অবস্থা দেখা দেবে। এবারে প্যারা চেঞ্জ করে উপসংহারটা লিখবে বা না লিখতেও পারো তোমরা। পরিশেষে ফরাসি পণ্ডিত অ্যাবেসিয়াকে অনুসরণ করে বলা যায় যে দ্বিতীয় কক্ষটি যদি প্রথম কক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দুটি কক্ষ যদি একই সিদ্ধান্ত নেয় তাহলে দ্বিতীয় কক্ষের সত্যিই কোনো প্রয়োজন নেই। আবার দুটি কক্ষ যদি সর্বদা একে অপরের বিরোধিতা করে থাকে তাহলেও আইন বিভাগটি পঙ্গু হয়ে পড়বে। এই যে 8 মার্কের প্রশ্নটি তোমাদের আমি শেয়ার করলাম, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা এই প্রশ্নটি নিজে পড়ো এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে আমার এই চ্যানেলের লিঙ্কটি ছড়িয়ে দাও। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।